একদম ফ্রেশ করে রাখছে, মনে হচ্ছে যে চাকার বিট মিট সবই ঠিকঠাক আছে, চাকাটা অনেক ভালো আছে, গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন দেখা যায়।
নিউ ধরতে গেলে গাড়ি একবারে দরকার আছে।
আচ্ছা, আমি এই বাইকটা নাফিজের জন্য নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মূলত আমার যতটুকু এক্সপিরিয়েন্স আছে ওই এক্সপিরিয়েন্স থেকে এই বাইকটা দেখলাম। তো আমরা যেহেতু সেকেন্ড হ্যান্ড নেওয়া নেওয়া হয়েছিল বাইকটা, আলহামদুলিল্লাহ বাইকের কন্ডিশন মোটামুটি ফ্রেশ আছে, বেশি দিন হয় নাই চালাইছে, তবে টুকটাক সমস্যা আছে। তো টুকটাক সমস্যাটুকু তুমি কি পাইছো নাফিজ?
আমি সমস্যাটা পাইছি হচ্ছে গাড়িটা কিনছি তখন তো যে মেডিসিনটা মারছে, বিশেষ করে ওই মেডিসিনের কারণে আমি চাক্কা একদম নিউ পাইছিলাম তখন।
এই জায়গায় দাঁড়াও। হুম, হ্যাঁ, আচ্ছা,
কিন্তু এখন যে আমি সপ্তাহখানেক কিংবা মাস পরে দেখছি এখন চাক্কার অবস্থাটা, চাক্কাটা বলতে গেলে নাই। আমার দুইটা চাক্কা।
আমি বিষয়টা বিষয়টা আমি বোঝাই।
হ্যাঁ হ্যাঁ বলেন।
যখন আমরা গাড়িটা কেনা হয়েছিল, তো যখন গাড়ি নতুন কেনা হয়, সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে কেনা হয়, অথবা অনেক যারা ইয়া আছে বিক্রেতা আছে, ওই বিক্রেতারাও করে কি পলিশ টলিশ মাইরা একদম ফ্রেশ করে রাখছে, মনে হচ্ছে যে চাকার বিট মিট সবই ঠিকঠাক আছে, চাকাটা অনেক ভালো আছে, গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন দেখা যায়।
হ্যাঁ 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 নিউ ধরতে গেলে গাড়ি একবারে
তো বাস্তবে আমরা পাইলাম কি, এটা হচ্ছে ওই কিছুদিন পরে দেখলাম যে আমাদের চাকার বিট নাই, পরে হইলে গিয়ে চাকাটা মোটামুটি অনেকটা চালানো হয়েছে।
এই যে
মূল কথা হলে গিয়া সেকেন্ড হ্যান্ড কিনলে যা হয় আর কি। তো আমরা যতটুকু আশা করছিলাম ততটুকু পাই নাই। তো তুমি কত টাকার অলরেডি ইয়া করছো, এটাতে খরচ করছো?
এটাতে মনে হয় আমার আমার শুধু মোবিলটা চেঞ্জ করছি, কিন্তু মোবিলটা আমার দুইবার চেঞ্জ করা হয়ে গেছে। কারণ প্রথম যখন আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মোবিল, তুমি তো মোবিল যখন ফার্স্টে কিনছো ওইটা ছিল লেগে একটু বাজে মোবিল, কারণ দোকানে ছিল এটা, ওইটা বাজে ছিল।
হ্যাঁ পুরাটাই বাজে। আমি আমি মূলত হ্যাঁ হ্যাঁ দোকানে ছিল না, আমার মোবিলটা ফেলে দিছে, তো যার কারণে হচ্ছে আমার ওই মোবিলটা বাধ্যতা হিসেবে নিতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি ওটা একশো কিলো চালার পরেই আবার চেঞ্জ করে ফেলছি।
হ্যাঁ।
এখন আমি মোটরোলার গুলো ইউজ করছি।
আচ্ছা, ও ফার্স্ট একটা মোবিল কিনছিল, এটা কি জানি ছিল, ভিভো।
ভিভো ভিভো হ্যাঁ হ্যাঁ এক ধরনের বোগাস একটা কোম্পানি।
ভিভো একটা মোবিল কিনছিল। তো ভিভো মোবিলটা একশো কিলো চালানোর পরে মেশিনের অবস্থা খারাপ, মানে সাউন্ড টাউন্ড চেঞ্জ হয়ে গেছে, যার কারণে ইঞ্জিনও অনেক হিট হইতো।
হ্যাঁ গাড়ির অতিরিক্ত হিট হয়, যার কারণে হ্যাঁ যার কারণে এই মোবিলটা চেঞ্জ করা।
ও ভিভোটা তাড়াতাড়ি চেঞ্জ করে মোটরোলার একটা ইউজ করছে, তখন আলহামদুলিল্লাহ চলতেছে ভালো।
হ্যাঁ এখনকার অবশ্য হ্যাঁ এখনকার একটু ভালো পারফরমেন্স করতেছে।
তবে তুমি একটু টেফিটের কাজ করে আসলে না, যে সাউন্ডের যে বিষয়টা, হ্যাঁ কিটকিট একটা সাউন্ড আসতো, তো টেফিটের একটু কাজ করাইছে।
হ্যাঁ টেভিডের কাজটা করেছি আমি, যে এইটা মানে কিটকিট একটা সাউন্ড আসতো এটা উপরে খালি। হ্যাঁ কেটে হ্যাঁ হ্যাঁ
আর এই যে লাইটটা দেখতেছেন, এই লাইটটা অলরেডি স্টক লাইটটা চেঞ্জ করে এলইডি একটা লাগানো দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করছে, চেঞ্জ করে এলইডি লাইটটা লাগাইছে। এটা লাগানো ভালো হয়েছে, কারণ এটা আমি লাগাইতাম।
তো এটা এলইডি লাইটটা ওর জন্য একটু উপকার হয়েছে বর্তমানের জন্য, কারণ সবাই এলইডি লাইটই লাগায়।
হ্যাঁ এটা আমি লাগাইতাম, কারণ মনো মনোটনের একটা জন্মগত অভ্যাস হচ্ছে এটা যে কোনো লাইটে লাগাবেন সেটা আলোটা অনেকটা কম দিবে অনেক বাইকের থেকে।
আর ওর যে মানে ওর যেহেতু একটু বয়সটা ছোট, বাচ্চা বাচ্চা, ওর জন্য মানে বাইকটা ওর ড্রাইভিং লাইসেন্সটা হয় নাই, যার কারণে আমার বাচ্চা এই বাইক বাইক সারি নিয়ে কোনো জায়গায় যেতে পারতেছে না।
হ্যাঁ ভাই, আমরা বাচ্চা বাচ্চা ঠিকই আছে। হ্যাঁ হ্যাঁ আমার ড্রাইভিং লাইসেন্সটা হয় নাই।
তা আমরা আশেপাশে থাকি, যদিও আমার ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ির রেজিস্ট্রেশন সব কিছু আমার নামে, আর আমার বাইকটা অচিরে হয়ে যাবে, বড় হবে একদিন।
হ্যাঁ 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 ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ দোয়া করবেন আপনাদের দোয়াই।
আর গাড়ির রেজিস্ট্রেশন তো অবশ্যই করা হয়েছে, ডিজিটাল নাম্বার প্লেট। তোর গাড়িটা কিনছিলাম হলে কত দিয়ে জানি না, গাড়িটা কত কিনছিলাম?
হ্যাঁ ডিজিটাল নাম্বার গাড়ি কিনা হয়েছে এক লাখ আটান্ন হাজার।
এক লক্ষ আটান্ন হাজার।
জি
তো এক লক্ষ আটান্ন হাজার টাকা কিনছিলাম, আমার তখন মনে ছিল না, বলছিলাম আটষট্টি হাজার। তো এক লক্ষ আটান্ন হাজার টাকা এই গাড়িটা কেমন হয়েছে আপনারা জানাবেন।
হ্যাঁ,
এই গাড়িটা নিয়েছিল এক লক্ষ আটান্ন হাজার টাকা। তারপর তেমন কিছু কাজ করানো হয় নাই মনে হয়, সম্ভবত কত টোটাল টোটাল কত টাকা হইব কাজ করে?
টোটাল পাঁচ থেকে ছয় হাজার টাকা এভারেজ ধরেন।
টোটাল পাঁচ থেকে ছয় হাজার টাকার মতো কাজ করা হয়েছে। আটান্ন আর ধরেন ধরেন ষাট আর প্লাস হলে গিয়ে পাঁচ, পঁয়ষট্টির মতো, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, পঁয়ষট্টি। এটা এটা কিন্তু শুধু ওয়ান টেস্ট ছিল গাড়ি কিন্তু।
আচ্ছা এক মিনিট, এটা কোনো ওয়ান টেস্ট অবস্থায় এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা কেনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়ান টেস্ট অবস্থায় আমি এক লাখ আটান্নতে গাড়িটা কিনছি।
এক লক্ষ আটান্ন কিনা, পাঁচ হাজার টাকা খরচ করছে, তো এক লক্ষ পঁয়ষট্টি ধরেন।
আর হ্যাঁ হ্যাঁ
আর লেগে ওয়ান টেস্ট অবস্থায় কিনছে, তারপর নাম্বার করানোর লাগে আলাদা বিশ হাজার টাকার মতো লাগছে, যেহেতু ওর মানে ড্রাইভিংয়ের ইয়া ছিল না, ড্রাইভিং লাইসেন্স ছিল না, কিছু ছিল না।
হ্যাঁ, আর এই যে এই কাগজটা এবং ফাইল ট্রান্সফার যেটা বিষয়টা আছে ওইটা নিয়ে আমার বিশ হাজারের মতো চলে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ান টেস্ট গাড়িটা কিনাটা আমি একটা ই মনে করি।
তো এক লক্ষ পঁয়ষট্টি পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর হাজার এই বাইকটা কেমন হয়েছে আপনারা জানাবেন।
হ্যাঁ, এক লক্ষ পঁচাত্তর হাজার
তো monotone এক লক্ষ পঁয়ষট্টি হাজার। আর এটা কত ছিল? এটা কত ছিল?
Market price.
না না, এটা মানে কত সালে ছিল?
ও, এটা গাড়িটা হচ্ছে তেইশের ছয় মাসে কিনা, একদম পারফেক্ট একটি টাইমে কিনা গাড়িটা।
তেইশে। এটা গাড়িটা ছিল তেইশের ছয় মাসে কিনা, হ্যাঁ তেইশের ছয় মাসে কিনা, তেইশ ছয়।
জি জি।
আর কিনছিল লাগে এক লক্ষ, টোটালে লাগিয়া এক লক্ষ আশি ইয়া আটাত্তর হাজার টাকার মতো গেছে।
হুম।
তো এক লক্ষ আটাত্তর হাজার সামথিং কম বেশি হবে। তো বাইকটা কেমন হয়েছে আপনারা জানাবেন। আর আলহামদুলিল্লাহ বাইকটা ভালোই চলতেছে, কিন্তু আমাদের এই যে চাকা নিয়ে একটু কনফিউজ। চাকাটা আমরা ভাবছিলাম একদম ফ্রেশ চকচকা, কিন্তু আসলে চাকাটা চকচকা না। তো চলেন এখন আমরা একটু সামনে আগাবো, সামনে আগে আমার গাড়ির ফুয়েলটা ভরবো।